নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর এখানে আমি ছোট ঝুড়ির এক ঝুড়ি কলার খোসা নিয়ে ছাদে চলে এসেছি। আর এই কলার খোসা দিয়ে কিভাবে আমি জৈব পটাশিয়াম সার তৈরি করে আমি আমার ছাদ বাগানের সমস্ত গাছে পটাশিয়ামের অভাব দূর করতে এই কলার খোসা ব্যবহার করি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমি কলার খোসাগুলো কিন্তু ছাদের মধ্যে কিছু না পেতে সরাসরি কিন্তু ছাদের মধ্যেই খেলিয়ে দিচ্ছি একটু পাতলা করে, যাতে তাড়াতাড়ি হচ্ছে এই কলার খোসাগুলো শুকনো হয়ে যায়। আর এই কলার খোসাগুলো কিন্তু রোদ্দুরের মধ্যে 5 থেকে 6 দিন ভালোভাবে শুকনো করে নেব। আর এখন হচ্ছে শীতকাল, প্রচণ্ড রোদ্দুর, 5 থেকে 6 দিনের মধ্যে কিন্তু এই কলার খোসাগুলো ভালোভাবে কিন্তু শুকিয়ে যাবে। 6 দিন পরে দেখো কলার খোসাগুলো কিন্তু শুকনো হয়ে এরকম হয়েছে। আর এইগুলো দিয়েই কিন্তু এবারে আমি হচ্ছে জৈব পটাশিয়াম সারটা তৈরি করে নেব। আর কিভাবে জৈব পটাশিয়াম সারটা তৈরি করছি সেটাই দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু কলার খোসা কিন্তু কাঁচি দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। সমস্ত খোসাগুলোকে কিন্তু এরকম কাঁচি দিয়ে প্রথমে ছোটো ছোটো করে টুকরো করে নেব। আর আমি কিন্তু আবারও বলছি, এই কলার খোসাগুলো কিন্তু ভালোভাবে রোদ্দুরের মধ্যে শুকনো করতে হবে। যদি আকাশ মেঘলা থাকে তাহলে কিন্তু 6 দিনের বদলে বেশি দিন ধরে শুকনো করতে হবে এগুলোকে। দেখো সমস্ত খোলাগুলোকে কিন্তু আমি হচ্ছে টুকরো করে নিয়েছি। আর এইগুলোকে এবারে হচ্ছে এই মিক্সারের বাটির মধ্যে ভরে নেব সবটাই। দেখো পুরোটা হচ্ছে ভরে নিয়েছি। আর এবারে কিন্তু এটাকে হচ্ছে গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করার জন্য হচ্ছে নিচে চলে যাব। দেখো আমি কিন্তু এগুলোকে নিয়ে নিচে চলে এসেছি। এবারে কিন্তু এইটাকে হচ্ছে ভালোভাবে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো করে নিয়ে আমি কিন্তু ছাদে চলে এসেছি। আর দেখো কীরকম হচ্ছে গুঁড়ো হয়েছে, একদম কিন্তু হচ্ছে গুঁড়ো হয়ে গিয়েছে পাউডার, একটুও কিন্তু দানা দানা নেই। এই দেখো একটু হচ্ছে ঢেলে হচ্ছে দেখায় কীরকম হচ্ছে তৈরি হয়েছে। এই দেখো একদম কিন্তু পাউডারের মতো হয়ে গিয়েছে। আর আমার কিন্তু এখানে হচ্ছে একদম জৈব পটাশিয়াম সার কিন্তু রেডি গাছে ব্যবহার করার জন্য। আর আমি হচ্ছে আগের বারে যে বললাম না যে এই কলার খোসাগুলো যদি আমরা ভালোভাবে রোদ্দুরে শুকনো করে নিই তবেই কিন্তু এরকম পাউডারের মতো গুঁড়ো হবে, নয়তো কিন্তু একটু হচ্ছে গোটা গোটা হয়ে থাকবে। আর এই জবা গাছটাতে আমি কিন্তু ব্যবহার করব এখন। এটা হচ্ছে একটা লক্ষ্মী জবা হচ্ছে ফুলের গাছ। আর গাছে ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু গাছের গোড়ায় যদি কোনো আগাছা থাকে সেটাকে হচ্ছে পরিষ্কার করে নিতে হবে। আর এরকম এবারে গাছের সাইড দিয়ে কিন্তু হচ্ছে দিয়ে দিতে হবে। একটু হচ্ছে বেশি হলে কোনো অসুবিধা নেই, যেহেতু হচ্ছে এটা জৈব সার। আর দেখো এবার একটু জল দিয়ে দিচ্ছি। আর এরকম হচ্ছে পাউডার মতো হলে কি সুবিধা হয়, তাড়াতাড়ি কিন্তু মাটির সঙ্গে মিশে যাবে। আর আমার এখানে যেই লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছ, লঙ্কা গাছগুলো কিন্তু হচ্ছে অনেক ঝাঁকড়া হয়েছে। আর এবারে কিন্তু এই গাছগুলোতে আমি কিন্তু এবারে হচ্ছে ফুল ফল নেব, তাই আমি দেখো এই লঙ্কা গাছগুলোতেও কিন্তু দিয়ে দিচ্ছি।
এখানে এইটা হচ্ছে ক্যাপসিকাম লঙ্কার গাছ, এই গাছটাতেও দেখো দিয়ে দিলাম। আর এবারে এই গাছগুলোতে একটু জল দিয়ে দেব। মাটিটা কিন্তু খোসানোর কোনো দরকার নেই, যেহেতু একদম এটা হচ্ছে মিহি কিন্তু গুঁড়ো হয়েছে। আর এবারে আমি কিন্তু এই হচ্ছে গুঁড়োটাকে কিন্তু কৌটোর মধ্যে কিন্তু এঁটে রেখে দেব। এই সারটা কিন্তু আমরা হচ্ছে সারা বছর কিন্তু গাছে ব্যবহার করতে পারি। আর আমরা কিন্তু এই কলার খোসা কিন্তু ফেলে দিই, কলার খোসাগুলো ফেলে না দিয়ে আমরা যদি এরকমভাবে যদি হচ্ছে পটাশিয়াম সার নিজেরাই বাড়িতে তৈরি করে নিই, তাহলে কিন্তু আমাদের বাজার থেকে আর রাসায়নিক পটাশিয়াম সার কিনতে হবে না। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।